এবার রাস্তায় পড়ে থাকা মেহগিনি গাছের প্রকাণ্ড ডাল পড়ে থাকায় অল্পের জন্য প্রাণে বাঁচল গাড়ির চালক ও খালাসি। হ্যাঁ, এবার সেই ছবি তুলে ধরছি সরাসরি নতুন বাংলার পর্দায়। আজ হাঁসখালিতেই এক মারাত্মক ঘটনা ঘটে, অল্পের জন্য প্রাণে রক্ষা পেল প্রাণ। ঘটনাটি ঘটে আজ সকাল দশটা নাগাদ। বগুলা থেকে বোলেরো খালি গাড়ি কৃষ্ণনগরের দিকে যাচ্ছিল। হাঁসখালি বিডিও অফিস ছাড়িয়ে এডিও অফিসের কাছাকাছি যেতেই হুড়মুড়িয়ে রাস্তার পাশে থাকা পুরনো বৃহৎ আকারের মেহগিনি গাছের একটা ডাল পড়েছিল, আর সেই ডালের জন্যই অল্পের জন্য বেঁচে যান খালাসি এবং চালক। কিছুক্ষণের মধ্যেই যান চলাচল বন্ধ থাকে। অতঃপর খবর দেওয়া হয় প্রশাসনকে। প্রশাসন এবং গ্রামবাসীদের তৎপরতায় সঙ্গে সঙ্গে রাস্তা থেকে গাড়ি নিয়ন্ত্রণ করা হয়। এই ঘটনায় স্থানীয় দোকানদার আমাদের ক্যামেরার সামনে কি প্রতিক্রিয়া দিলেন তুলে ধরছি আপনাদের সামনে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এম, আ, রাস্তার পাশে একটা গাছ পড়ে আছে এবং সকাল মানে ক- কটার দিকে যদি একটু বলেন, কটার দিকে এই ঘটনাটা ঘটে?
এটা ওই আ দশটার দিকে হবে।
তো গা মানে এ কি অবস্থায়, মানে গাছটা হঠাৎ করে এরকম আহ, উম, পড়ার কারণটা কি মনে হচ্ছে?
সকাল দশটা। কারণটা হচ্ছে গাছের যে আ মানে গোড়া ছিল, গোড়াটা আ পোকায় হয়তো নষ্ট হয়ে গেছিলো।
আচ্ছা,
তো ওই হাতে নষ্ট হওয়ার কারণে মানে আর গাছটা হয়তো পড়ে যায়। আর ওর যে মাঝখানটা, মাঝখানটা একদম অনেকটা মানে ফাঁকা ছিল।
কি গাছ ছিল?
ওটাই সেই আ নাম জানি না, মেহগনি গাছ।
মেহগনি গাছ। মেহগনি। তো আহ, সেই বহুদিনের পুরনো গাছ বলে। তো কিসের সঙ্গে, কিসের উপর গিয়ে পড়েছিল গাছটা?
এ রাস্তার ধারে যেসব গাছগুলো আছে এসব। ডাম্পারে।
ডাম্পারের গাড়ি। কটা নাগাদ ঘটনাটা?
দশটা।
দশটায়। তো তখন আহ, লোকজন সঙ্গে সঙ্গে কি করলো?
লোকজন সঙ্গে সঙ্গে ওই আ আমরা এখান থেকে আ গেলাম। যাওয়ার পরে ড্রাইভার আর খালাসিকে মানে গাড়ির যে গেট, গাড়ির গেট হাতে খোলা যাচ্ছিল না। ড্রাইভার আর খালাসিকে ওই উপর দিয়ে হাতে বার করা হলো। উপর দিয়ে হাতে বার করে তারপরে হুম পুলিশ প্রশাসনকে ফোন করা হলো। দিয়ে তারপর ওরা ওনারা আসলো। এ আসার পরে তারপরে হুম গাছ মাছ কাটাকাটি হলো, জেসিবি আসলো, দিয়ে তারপরে গাড়ি আর সাইড করে বেরিয়ে চলে গেল।
এখন পরিস্থিতি কি?
এখন পরিস্থিতি ভালো।
ভালো।
হুম।
এমনি কোনো ক্ষয়ক্ষতি হয়নি?
না, কোনো ক্ষয়ক্ষতি হয়নি কারোর।
আচ্ছা। তো আহ, যদি ছোট গাড়ি হতো।
এ কিন্তু ক্ষয়ক্ষতি হতো। ওই পাশে একটা স্কুলের একটা বাচ্চা নিয়ে যাচ্ছিল, কেজি স্কুলের বাচ্চা ছিল। তো আরেকটুখানি হলে মানে এক মিনিট এদিক ওদিক হলে ওই গাড়িটার উপরে পড়তো।
হুম। আপনার আহ, নামটা বলবেন?
আমার নাম শামীম মণ্ডল।
আমি না।
ঠিক।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
মা মনসা বিল্ডার্স, এমএমবি ডিস্ট্রিবিউটর, নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।